আজকে একদম একটা মশলা ছাড়া সবজি নিয়ে, মানে সবসময় মশলা খেতে ভালো লাগে না, এমনি খেতেও ভালো হবে। রাত্রিরে রুটি দিয়ে হোক, সকালে টিফিনে হোক, বা করতে পারেন দুপুরবেলা ডালের সঙ্গে আমাদের একটা সবজি চাই, এরকম একটা সবজি হলে কথা হবে। চলুন তবে আর কথা না বাড়িয়ে দেখে নেবো করে করেছি। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে। মশলা ছাড়া রান্না নিয়ে আপনাদের সঙ্গে সবসময় মশলা দিয়ে খেতে ভালো লাগে না, কিন্তু খেতেও ভালো হবে। তার জন্য নিয়ে নিচ্ছি লঙ্কা কুচি, দুটো টমেটো কেটে, আর নিয়েছি ফুলকপি, গাজর, আলুটা এরকম ডুমডুম করে কেটে, শিমটা বড় বড় করে কেটে নিয়েছি। এটা খুবই ভালো লাগে রুটির সঙ্গে বা ডালের সঙ্গে, ভাতের সঙ্গে। যখন আমরা ডাল দিয়ে ভাত খাই, সঙ্গে কোনো একটা তরকারি চাই, তখন এই তরকারিটাও ভালো লাগে। দিয়ে দেবো সর্ষের তেল বেশ খানিকটা, দিচ্ছি 5 ফোড়ন। দিয়ে এবার আলুটা আর কপিটা দিয়ে দেবো। কিছুক্ষণ দিয়ে দেবো শিমটা আর গাজরটা। সবজিটা একটু ভাজা ভাজা করে নিতে হবে, নাহলে ভালো লাগবে না। এবার দিয়ে দেবো টমেটো, এটা একটু বেশি টমেটো দেবেন। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এটা এত ভালো লাগে রুটি ডালের সঙ্গে। আর শীতকাল মানে এখন শিম, ফুলকপি সবই চলে। একটু ধনে গুঁড়ো অল্প অল্প দেবেন, বেশি না। দিয়ে দেবো হলুদ। আর কোনো কিন্তু আমরা মশলা ব্যবহার করবো না। এবার আর একটুখানি নেড়ে চেড়ে নেবো। দিয়ে দেবো নুন। যেরকম সবজিটা নরম হয়ে গেল, মশলা দিয়ে ছেড়ে দিল। এবার দিয়ে দেবো অল্প জল, আর খুব বেশি জল দেবো না, কারণ এটা শুকনোই খায়, তরকারিটা কোনো ঝোল থাকবে না। মিনিট পাঁচেক হলেই কিন্তু আমাদের সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু চিনি। আর যারা খান না তারা দেবেন না। এবার একটু নেড়ে জলটা শুকিয়ে নিলেই হয়ে যাবে আমাদের ভাত রুটি দিয়ে খাওয়ার জন্য একটা একদম মশলা ছাড়া সবজি ফুটে গেছে, হয়ে গেছে কিন্তু আমাদের রান্নাটা ধোঁয়া উঠছে। একদম গরম গরম রুটির সঙ্গে ভাতের সঙ্গে খাওয়ার জন্য আজকের মতো মৌসুমি হেসেলের রেসিপি এখানে শেষ। টাটা।